সুপ্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নির্বাচনী পরীক্ষার জন্য একটি নোটিশ অলরেডি দিয়ে দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। বিজ্ঞপ্তিটি হচ্ছে, সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় অংশগ্রহণেচ্ছু শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা গ্রহণ শেষে,
অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষা শেষে
ফলাফল আগামী সাতাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা আগামী অক্টোবরের মধ্যেই হয়তোবা নেওয়া শুরু হবে এবং সেই পরীক্ষার পরে সাতাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সেটা ফলাফল কিন্তু আবার প্রকাশ করতে হবে। এসএসসি পরীক্ষার ফরম পূরণ আগামী পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে শুরু হবে। অর্থাৎ তোমাদের পরবর্তীতে রেজাল্টের পরপরই ডিসেম্বরের এক তারিখ থেকে তোমাদের ফরম পূরণ শুরু হবে। ফরম পূরণের সময়সূচি পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যথাসময়ে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের যে ফরম পূরণের জন্য কত টাকা লাগতে পারে বা ফরম পূরণের যে নিয়ম কানুনগুলো আছে সেগুলো হচ্ছে তোমাদের পরবর্তীতে আবার আরেকটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।